পার্সোনাল ব্র্যান্ডিং রিসেন্ট টাইমে has become much more powerful, কারণ ফেসলেস ব্র্যান্ড যেগুলো, ফেসলেস ব্র্যান্ড বলতে ধরো চেহারা দিয়ে পরিচিত না, ফর এক্সাম্পল গুগল, গুগলের মালিককে মোস্ট অফ the people খুব একটা জানে না, বাট তুমি যদি টেসলা বা স্পেসএক্সের কথা বলো, এটা কিন্তু অনেক বেশি personal branding Elon Musk use করছে। Elon Musk has become such a figure যে এলন মাস্ক বলছে, সো that's why মানুষ এটা বিলিভ করে। হোয়ারঅ্যাজ গুগলের যে দুইটা ফাউন্ডার সার্গেই ব্রিন, ল্যারি পেজ, তাদেরকে মানুষ খুব বেশি চেনে না। তো এটা হচ্ছে kind of faceless brand, and Google still powerful brand, টেসলাও powerful brand, দুইটাই পাওয়ারফুল, দুইভাবেই পাওয়ারফুল হওয়া যায়। বর্তমান সময়ে যদি তুমি তোমার রিসোর্স কম থাকে, তাহলে পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে যদি তুমি ব্র্যান্ড তৈরি করো, এটা ইজিয়ার। ভালো খারাপ বলতেছি না, আমি কি বলছি? ইজিয়ার, সহজ। কারণ ব্যক্তি মানুষ যখন তাকে চেনে, তার ক্ষেত্রে মানুষের জন্য ট্রাস্ট করা, তার বিহেভিয়ার, তার অ্যাক্টিভিটি, মানুষ মানে রিয়েল একটা জিনিস, ফলে এইটা মানুষকে কানেক্ট করে। জাস্ট তুমি একটা ব্র্যান্ড নাম দিলা, ভাই সামথিং একটা কিছু, একটা ব্র্যান্ডের নাম, এইটা দিয়ে তুমি বিজ্ঞাপন দিলা বা তোমার চেহারাকে বিভিন্ন মানে সরি ওই বিজ্ঞাপন বা তোমার ওই লোগো, ওই তোমার নাম তুমি মানুষের সামনে বারবার দেখাইলা, ভার্সেস তুমি রিয়েল মানুষ, তোমার বিভিন্ন কথাবার্তা, অ্যাক্টিভিটি, সেটা মানুষের সামনে বারবার দেখাইলা। মানুষ কোনটা দ্রুত কানেক্ট করবে, জড় না জীব? জীব। ফলে এটা বুঝতেই পারতেছো, এটা ইজি, ইজি বা সহজ, ইয়ের তুলনায়, ফেসলেসের তুলনায় সহজ মানুষকে দ্রুত কানেক্ট করা। আর রিস্কি, রিস্ক কেন সব ভালোর সাথে মন্দ থাকবে, রিস্ক অলরেডি ও বলেছে যে পার্সন যদি কানেক্টেড হয় এবং কোনো কারণে পার্সন যদি বিতর্কিত হয়, তাহলে ব্র্যান্ড মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। ফেসলেসের ক্ষেত্রে তোমার এটা ডিফিকাল্টও, আবার এটার ইমেজ চলে যাওয়াও ডিফিকাল্ট। মানে এটা সহজ কথা, যে গাছ লক লক করে বাড়ে এটা আবার দ্রুত ভেঙে পড়ে, যে গাছ আবার আস্তে আস্তে বাড়ে সেটা ভাঙতে আবার কি লাগে, সময় লাগে। ফলে ফেসলেস ব্র্যান্ড এটার পিছনে অনেক টাকা ঢেলে ঢেলে আস্তে আস্তে গ্রো করতে হয়, ফলে এই ব্র্যান্ড আবার ধসে পড়তেও তার যথেষ্ট টাইম লাগে, মানে এত সহজে ধসে পড়ে না। পার্সোনাল ব্র্যান্ড অনেক দ্রুত গ্রো করানো যায়, আবার খুব দ্রুত আবার এটা ডিমিনিশ। এখন পার্সোনাল ব্র্যান্ডও যুগের পর যুগ টিকে থাকতে পারে, বাট যে লেভেল অফ ইন্টিগ্রিটি দরকার সেটা কিন্তু খুবই মারাত্মক। কারণ বিশেষ করে বর্তমান জামানায় আমি কোন পক্ষে তুমি কোন পক্ষে, যে কোনো একটা ইস্যুতে ভাই আপনি বলতে হবে আপনি কোন দল, হ্যাঁ এই ইস্যুতে তুমি চিন্তা করতে রিয়েলি স্ক্যারি। হ্যাঁ প্রচুর কেস আছে, ভাই আপনি কেন কথা বলেন না, তাই না? তো খুবই জটিল সমস্যা। তো এই জন্য ওই পার্সোনাল ব্র্যান্ডের ক্ষেত্রে তাহলে খেয়াল করো যে তুমি বললা যে ভাই আমি কোনো দলেই নাই, কিন্তু যখন খুব ইন্টেন্স সিচুয়েশন আসে তুমি বললা ভাই আমি কোনো দলেই নাই, এটা বলার সুযোগ থাকবে? থাকবে না। ভাই আপনি এই দল না ওই দল, আপনাকে শেয়ার করতে হবে। সো these are risk. সেটা কিন্তু ফেসলেস ব্র্যান্ডের জন্য রিস্ক, কারণ ব্র্যান্ডগুলো কি করে মানুষের মতো হয়ে গেছে, কিন্তু ব্র্যান্ডের আবার জন্মদিন করে, কেক কাটে, তাই না? It's like a person. মানে রিস্কটা দুইটার জন্য, পার্সনের ক্ষেত্রে একটু বেশি, কারণ মানুষ তাকে ভিজিবলি দেখতে পায়, এনভিশন করে সে কি বলতেছে, সে কি করবে ইত্যাদি ইত্যাদি এনভিশন করে। ফলে সেক্ষেত্রে ইন্টিগ্রিটি মানে তোমার যে একটা নৈতিক অবস্থান সেটা তখন স্ট্রং করা খুব জরুরি হয়ে দাঁড়ায়।
তা না হলে বিভিন্ন রকম যখন সিনারিও আসবে, তুমি হচ্ছে ভাই আমি এটা আমি এটা। এখন তুমি যখন আমি এটা আমি এটাতে থাকবা, তোমার কি হেটার তৈরি হবে কিনা? 100-তে 100 হেটার তৈরি হবেই। দুনিয়াতে তুমি মনে করলে I don't have any haters, তার মানে তুমি তেমন সিগনিফিকেন্ট কিছু হয়তো এমন করতেছো না। কারণ দেখো, আমরা যদি চিন্তা করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার চেয়ে বেস্ট ক্যারেক্টার তো হওয়া সম্ভব না, তাই না? সেটা এমনিতে অনেকভাবে এক্সপ্লেন করা যায়। আর আমরা যারা মুসলিম, আমরা তো এটা তো আমাদের একটা বিশ্বাস না শুধু একটা, এটা আমাদের ইয়ের পার্ট, তাই না? আন্ডারস্ট্যান্ডিং এর একটা পার্ট। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে খারাপ কথা বলার লোকের অভাব আছে? মানে কি লেভেলের খারাপ কথা মানুষ তার নিয়ে বলে। ফলে দেখো, তাহলে আমি তুমি কে, তাই না? অনেক সময় মানুষ হতাশ হয়ে যায়, ভাই আমার নিয়ে খারাপ কথা বললো, এই হলো সে হলো, তাহলে আমি তুমি কে? তাহলে দেখো যে মানুষটা, যেমন ইভেন দেখো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফেও তুমি যতক্ষণ পর্যন্ত উনি নবুয়ত পান নাই অতক্ষণ পর্যন্ত অলমোস্ট ওনার কোনো হেটার ছিল না কি ছিল না? ছিল না। পুরো আরব সোসাইটি লিটারেলি তাকে আলামিন উপাধি দিয়েছে, তাই না? তাকে বিশ্বাস করছে, তারপর ভরসা করছে। যখনই উনি একটা সার্টেন বিলিফ, আদর্শ, একটা কিছুর পক্ষে দাঁড়ায় গেছে, তখনই কেউ না কেউ তার বিপক্ষে দাঁড়ায় যাবে। ফলে এই ব্র্যান্ডের ক্ষেত্রে, বিশেষ করে পার্সোনাল ব্র্যান্ডের ক্ষেত্রেও এটা তখন খুব ইম্পর্টেন্ট যে যেসব দ্বন্দ্বের মধ্যে দিয়ে সামনে তোমাকে পড়তে হবে, পলিটিক্যাল দ্বন্দ্ব লাগবে, রিলিজিয়াস দ্বন্দ্ব লাগবে, যা কিছু নিয়ে মানুষজন ইয়ে করে, মারামারি করে, তখন যদি তুমি অনেক বেশি পার্সোনাল ব্র্যান্ড হও, তাহলে প্রত্যেকটা ইভেন্টে কিন্তু মানুষ তখন এক্সপেক্ট করবেই যে ভাইয়ের বক্তব্যটা কি, তাই না? তখন হচ্ছে যে এটা মাথায় নিয়ে আসতে হবে, I will have haters, হ্যাঁ আমার হেটার থাকবে, এটা তোমাকে মাথায় নিয়ে আগাইতে হবে। সেক্ষেত্রে পার্সোনাল ব্র্যান্ড হওয়ার ক্ষেত্রে চামড়া মোটা হওয়াটাও আরো অনেক জরুরি। তো এই জন্য ফজিলত বললাম, এটা সহজ, এটা মানুষকে মোর কানেক্ট করে, এটা দিয়ে অনেক দ্রুত অনেক কম টাকায় অনেক বেশি মানুষকে কানেক্ট করা যায়। আর রিস্ক হচ্ছে যে এটার আবার কন্ট্রোভার্সি হইতে পারে, চামড়া মোটা হইতে হবে, হ্যাঁ অনেক রকম গালিগালাজ সহ্য করতে হবে। সো সবকিছু ভালো থাকবে, ওর সাথে আবার চ্যালেঞ্জ থাকবে।